আলো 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 আলোয় ভুবন ভরা, একাশি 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 ভুবন ভরা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ইউটিউব থেকে আজকে আমি আবার একটু লাইভ হয়ে আসলাম। মাঝে মাঝে আমার চ্যানেলে কি একটা হয়, আমি ভিডিও আপলোড করলেই শর্টস হয়ে যায়। এখন নতুন কোনো কারিকুলাম ইউটিউব করেছে কিনা আমি জানি না, এই জন্যই আসা। আগে যেমন 1-2 মিনিটের ভিডিও দিলেও ভিডিও আপলোড হয়ে যেত, কিন্তু এখন দেখি 2-3 মিনিটের ভিডিও দিলেও ভিডিও হয় না, শর্টস হয়ে যায়, লং ভিডিও হয় না। কেন হয় জানি না। তো আমি এই জন্য মাঝে মাঝে চেষ্টা করছি একটু লাইভে আসার। আর যেহেতু আমি এত বেশি অ্যাক্টিভও না, ভাবলাম যে আজকে বিরিয়ানি রান্না করছি, তাই একটু লাইভে শেয়ারই করি। পুরাটা হয়তো দেখানো সম্ভব হবে কিনা আমি জানি না, যতক্ষণ পারি। কড়াইতে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আজকে আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানি করব, কাচ্চি স্টাইলের। তো প্রথমে একটু মাংসটা করে নেব। গরম মশলা দিয়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে রেখেছি, এটা মশলাটা আগে কষিয়ে নেব। কে কে দেখছেন আমাকে একটু কমেন্ট করতে পারেন। কমেন্ট সেকশন অন আছে কিনা এটাও জানি না আমি। আমার যেহেতু লাইভ করার অভ্যাস নাই, আমি আসলে বুঝতে পারি না। যদি কমেন্ট করা যায় আমাকে একটু কমেন্ট করতে পারেন। আর আপনারা কেমন আছেন জানাতে পারেন। পেঁয়াজ আর রসুনটা একটু কষিয়ে নিব, সাথে একটু আদাও দিয়ে দিই, একসাথে মশলাটা কষানো হয়ে যাক। আমার চ্যানেলে বিরিয়ানি রান্নার রেসিপি আছে, যেহেতু আমি আজকে লাইভ করছি, একটু বিরিয়ানি রান্না করছি, তাই দেখিয়েই দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ আর গরম মশলা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব।
আজকে আমি এটা রেডি মশলা দিয়ে করব, মানে রাঁধুনির যে প্যাকেট, রাঁধুনি বা যে কোনো প্যাকেট দিয়েই করব। মশলা বাটাবাটি করতে ইচ্ছা করছে না, শীত এসে যাওয়ার কারণে যে সর্দি কাশি শুরু হয়ে গেছে, এজন্য ভালো লাগছে না। ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিই। আজকে শুক্রবার, সবাই ব্যস্ত জানি, কেউ কেউ দেখছে কিনা আমি আসলে জানি না। 6 জন দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছে এই মুহূর্তে। ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, কারণ আনাদার ফোন আমার কাছে নাই, এই জন্য বুঝতেও পারছি না। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মোটামুটি 1.75 কেজির হবে এমন মাংস দিয়েছি, খাসির মাংস, তাই একটু বেশি বেশি করেই দিব সবকিছু। আর 1.5 কেজির মতো চাল, একটু বেশি বিরিয়ানি করব। খাসির মাংসটা অনেকদিন আগে খাওয়া হচ্ছে না, খাসির মাংস দিয়ে বিরিয়ানি করলে এমনিতে ভালো লাগে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই প্যাকেটগুলো তো 1 কেজি মাংসের জন্য হয়, তো আমার যেহেতু 1 কেজি মাংসের চেয়ে বেশি, তাই আমি এক্সট্রা আরো মশলা দিয়ে দিচ্ছি। লাইভে কি কমেন্ট করা যাচ্ছে নাকি যাচ্ছে না? একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরাটা আমি একটু টেলে গুঁড়া করে রাখি, আবার অনেক সময় কাঁচা জিরাটাও ব্লেন্ড করে রাখি। 1 কাপ টক দই বানিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। হোমমেড গুঁড়া দুধ দিয়ে বানিয়ে রেখেছিলাম। আর এখানে কাজু আর কিশমিশ একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
কিশমিশ কাজু বাদামের যে দাম, কিন্তু বিরিয়ানিতে না দিলে তো আসলে টেস্ট হয় না, তাই একটু দেওয়া আর কি। ও, মোহাম্মদ শাহাদাত হোসেন কমেন্ট করেছে, আমি মেঘদূত লাইভ দেখছি। আচ্ছা, thank you so much for join with me. মশলাটা আর একটু কষিয়ে নিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমার বাসায় রান্না করতে গেলে আমি সবসময় একটু লবণ কম খাই, আর আমার হাজব্যান্ড একটু বেশি খায়, মানে ও স্বাভাবিক খায়, আমি মানে কম খাই। এই জন্য লবণ নিয়ে মাঝে মাঝেই ঝামেলায় পড়তে হয়। তো অল্পই দিচ্ছি, পরে টেস্ট করে আবার দিব। একটু পানি দিব, তো মগগুলো ধুয়ে ধুয়ে পানি দিয়ে দিই। দই আর কাজু বাদাম বাটা ছিল যেটা। মোহাম্মদ শাহাদাত হোসেনের আইডি থেকে লিখেছে বা
আমি লিখেছি মেঘদূত।
ও মেঘদূত লিখেছ, thank you. মেঘদূতের অলওয়েজ মায়ের রান্না পছন্দ। এবার আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে সবকিছুই থাকে, তারপর আমি এক্সট্রা আরো একটু দিলাম, যেহেতু মাংস এবং চাল আমার বেশি, তাই পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। বিরিয়ানি রান্না মোটামুটি আমরা সবাই জানি, তারপরেও যে মাংস ধুয়ে রেখেছিলাম, এখানে 2 কেজির মতো হয়ে যাবে মাংস, বেশ অনেকটা মাংস। এটা আসলে কোরবানির মাংস। আমি তো কোরবানির পরে মায়ের বাড়ি যাইনি, তো আব্বা আম্মাও আসছিলেন অনেক দিন পরে, তাও এক মাস দুই হয়ে গেল আমার খাওয়াই হচ্ছে না। তো ভাবলাম বাবা মার যত্ন করে পাঠানো ভালোবাসাটা দিয়ে একটু বিরিয়ানি খাই। এখানে 2 কেজি মাংস হবে, আর আমি এখানে আরো 1.5 কেজি চাল অ্যাড করব। এটাকে কতক্ষণ ঢেকে দিব এবার।
উপর থেকে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কুক করবো। মাংস সিদ্ধ হতে তো মোটামুটি সময় লাগবে। বিরিয়ানি রান্না করাটা ঝুঁকি ঝামেলার আছে। রান্না করতে তো আসলে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে বসলে দেখা যায় মুহূর্তেই খাওয়া হয়ে গেছে। আর যাদের জন্য রান্না করি তারা যদি খুশি হয়, তৃপ্তি নিয়ে খায়, আসলে তখন রান্না করার কষ্টটা সার্থক হয়ে যায় ভালোবেসে খেলেই। হয়তো পরে অনেকেই ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন প্লিজ কেমন হয় আমার ভিডিও। আর আমাকে অনেকেই কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখেন বা কমেন্ট করেন। ভালো লাগে যখন সুন্দর সুন্দর কমেন্ট পড়ি। বেসিক যে মশলাগুলো বিরিয়ানি রান্নার সেগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপরে কি হবে, মাংসটাকে ভালো করে কষাতে হবে। মাংস সিদ্ধ হয়ে গেলে চাল দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপরে দমে কিছুক্ষণ রেখে দিয়ে একটু ঘি, বেরেস্তা, কাঁচামরিচ দিলেই কিন্তু বিরিয়ানি হয়ে গেল। প্রাথমিক কাজ হলো আসলে মশলা রেডি করা, মাংসটাকে কষানো, যেটা আসলে মোটামুটি 80% কাজ শেষ, এখন আছে আর বাকি 20%। 20% কাজ হলো মাংস সিদ্ধ হওয়া, মাংস সেটা নিজেই সিদ্ধ হয়ে যাবে। আর চাল দিয়ে সেটাকে কষিয়ে কুক করা। আমার মনে হচ্ছে যে একটু আদা কম হয়ে গেছে, আর একটু আদা দিয়ে দিই। শুক্রবার সকাল সবাই ব্যস্ত আছে, এই জন্য হয়তো লাইভ তেমন কারো কমেন্ট আমি পাচ্ছি না। কারণ আরেকটা কারণ হলো আমি তো সাধারণত লাইভ করি না, তেমন মানুষ আসলে জানেও না যে আমি আসলে লাইভ করছি। হয়তো এরকম করতে করতেই একসময় মানুষ জানবে, আমার ভিডিও কখনো হয়তো ভাইরাল হবে। কারণ আমার এটা আসলে অনেক পুরোনো চ্যানেল, কিন্তু আমি অ্যাক্টিভ না।
মাংস কিছুক্ষণ ঢেকে রেখে দিলে এখান থেকেই পানি বের হয়, সেই পানি দিয়েই কিন্তু অনেকটা কষানো হয়ে যায়। বিরিয়ানি রান্না করলে আসলে বাবা মাদের কথা মনে পড়ে, ভালো কিছু রান্না করলেই আসলে আপনদের কথা মনে পড়ে, বাবা মা, শ্বশুর শাশুড়ি, তারা তো আসলে বয়স হয়ে গেছে, হয়তো আয়োজন করে রান্না করে খেতে পারে না, তখন আসলে খারাপ লাগে। যখন আসে তখন চেষ্টা করি, কিন্তু সব সময় তো আর তারা আসেন না। দিয়ে দিচ্ছি আলু বুখারা 4-5টা, মাংসের সাথে হতে থাক, সুন্দর একটা গন্ধ হবে। আর বিরিয়ানিতে আলু বুখারা খেতে আসলে ভালো লাগে। তো মাংস রান্নাটা পর্যন্ত আমি লাইভে থাকবো, এরপরে আসলে আর বিশেষ কাজ নাই। তারপরে চাল দিব, চালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এই যে 1.5 কেজি চালকে আমি আগেই ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, যেন চালটা একটু ফুলে নরম হয়ে যায়। পাশে একটা কিছু দিয়ে আমি চালটা সেকে নিব। আর মাংস রান্নাতে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হয়। গরম পানি ব্যবহার করলে মাংসটা দ্রুত সিদ্ধ হয়। ঠান্ডা পানি দিলে হয় কি তাপমাত্রার একটা পরিবর্তন এসে যায়। যেমন মাংসটা এখন উত্তপ্ত গরম হয়ে আছে, ঠান্ডা পানি দিলে ওর টেম্পারেচারটা একটু কমে যাবে, আবার ওই পানিটা গরম হবে, আবার মাংসটা গরম হবে, সিদ্ধ হবে, এটাতে কিন্তু দেরি হয়। তাই এই জন্য রান্নায় যে কোনো সময় যে কোনো রান্নায় গরম পানি ব্যবহার করলে ভালো।
হ্যাঁ।
মোটামুটি লবণ হয়ে গেছে, হয়েছে আর কি, আমি একটু টেস্ট করে দেখলাম। তারপরে যখন আবার চাল দিব তখন আর একটু লবণ দিব।
একটু পর পর আমার ছেলে এসে দেখছে বিরিয়ানি আসলে কত দূর, বিরিয়ানি পাগল। মাংস দিয়ে সুন্দর গন্ধ বের হওয়া শুরু হয়ে গেছে। তো আজকে লাইভটা আসলে খুব বেশিক্ষণ করবো না, 20 মিনিট হলে আমি আসলে কেটে দিব, কারণ আর বিরিয়ানির ফুল রান্না করতে অনেকটা সময় লাগবে। আর বিরিয়ানির বেসিক জিনিস বললাম তো হয়ে গেছে, এখন মাংসটা সিদ্ধ হবে আর চালটা দিয়ে নেড়ে একটু ভাজা ভাজা করে পানি দিব, তারপর দমে রেখে দিব, তারপরে কিন্তু বিরিয়ানি হয়ে যাবে। এখন দেখছি অনেকেই জয়েন হয়েছে, 5 জন দেখা যাচ্ছে। প্লিজ যারা দেখছেন তারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন প্লিজ, যদি ভালো লাগে, মানে যদি সময় থাকে হাতে কমেন্ট করতে পারেন।
আর লাইক দিয়ে পাশে থাকবেন।
লাইক দিয়ে পাশে থাকবে। তুমি একটু গরম পানি বসা দাও তো বাবা, এগুলো একটু পরপর। আর বিরিয়ানি রান্না করতে একটু যদি মাংসে হালকা চর্বি থাকে তাহলে কিন্তু বিরিয়ানিটা বেশ খেতে ভালো হয়। অনেকে আবার চর্বি পছন্দ করে না, কিন্তু যখন আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করি তখন দেখি একটু অয়েলি অয়েলি বেশ থাকে, আমরা তেল একটু সয়াবিন তেল বা অন্য সাদা তেল কোনো তেল কম দিয়ে এটা খেতে পারি। আজকের মতো তাহলে আমি এখানে লাইভটা শেষ করে দিব। মাংসটা যেহেতু হয়েই যাবে রান্না, এরপরে বাকি রান্নাটা আমি যদি ভিডিও আকারে দিতে পারি তাহলে দিব।
মোটামুটি আর আধা ঘন্টা, মানে আধা ঘন্টা না, 10-15 মিনিট রান্না করলে মাংস সিদ্ধ হয়ে যাবে। ওকে, বাবাই, ভালো থাকবেন।
Bye bye. আমি অনেক কিছু করেছি, দেখো মাঝখানে এসে এখানে করেছি।